ফুলগুলো সব নিয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, বৃহস্পতিবার না, সব ফুলগুলো একটা একটা করে বেছে নিয়ে গেছে, একটা ফুলও নেই। তো আমার কাজকর্ম সব কমপ্লিট, কাজকর্ম হয়ে গেছে সব। আর এই যে ফুল এই কটা তুলে নিয়ে এসেছি, ফুলগুলো তো দেখালাম ভোরবেলায়। রাস্তায় থেকে মানে রাস্তার ধারে দুটো টগর ফুলের গাছ, সব ফুল নিয়ে চলে গেছে, একটা ফুলও রাখেনি। আর দু চারটে জবা ফুল যা ছিল সেটাও নিয়ে গেছে। আর এই গাছে দু চারটে ছিল, তুলেছি, এখনও রয়েছে কয়েকটা। তো বেশি আর তুললাম না, কেন ফুল কিনে নিয়ে এসেছে কালকে। আর একটা ফুটেছে হচ্ছে পদ্ম ফুল, এই যে পদ্ম ফুল ফুটেছে। তো বাসন কোসন মাজলাম, জামা কাপড় কাচলাম, সবই করেছি। আর এদিকে হচ্ছে মেয়ে তো উঠে এখনই উঠলো ঘুম থেকে, এখনও বিছানা তুলিনি, এমনি ঘরের কাজ হয়ে গেছে সব। চা নিয়ে এসেছি, খাবো। আজকে আবার মেয়ের ভ্যাকসিন আছে, সকাল সকাল বেরোতে হবে ভ্যাকসিন করাতে, 10টার মধ্যে বেরোতে হবে। তো দেখা হচ্ছে একটু পরে। আমি খাইয়ে দিই। আহ,
আমি কাটি।
বুঝছো, আমি খাওয়াবো ওকে আজকে তাড়াতাড়ি একটু। আর কি শুরু করেছে হলো।
হুম।
তো আজকে মিঠির ভ্যাকসিন আছে, বেরোবো তাড়াতাড়ি। তো ওকে তো ভাত খাওয়াতে অনেক সময় লাগে, এই জন্য একটুখানি ম্যাগি করে নিয়ে আসলাম। ম্যাগিটা খাওয়াবো, একটা ডিম সেদ্ধ খাওয়াবো, জানি না কতক্ষণ সময় লাগবে। আর ছেলে তো গেছে পড়তে, আসুক, আসলে পরে ছেলে আর আমি ভাত খাবো, ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো।
এই এই, চলো চলো চলো।
চলো, চাবিটা দাদাকে দেবো, দাদা তালা দিক ঘরে।
তো আমরা এখন বেরোচ্ছি হসপিটালে। এখন কটা, 10টা 15 বাজে। আমাদের ঘড়ি ফার্স্ট আছে না রে একটু? এসে দুনিয়ার কাজ, আজকে হসপিটালে যেতে হবে দেখে সকালে স্নান করিনি। মেয়েকে স্নান করাবো, রান্না করবো, ভাত করেছি শুধু। পুজো দেওয়া আছে বৃহস্পতিবার।
মা।
চলো।
মা।
হুম। আবার গেলে কিন্তু ইঞ্জেকশন দিয়ে দেবে। আর যাবো না বাবা। দাদাভাই বলো দরজা খোল। ওই হসপিটালে ভ্যাকসিন করিয়ে ফেরার সময় গেটেই দাদার সাথে দেখা হলো। আবার গেলে কিন্তু ইঞ্জেকশন দিয়ে দেবে। আর যাবো না বাবা। দাদাভাই বলো দরজা খোল। চলে যাবো বাড়ি থেকে। তো আজকে তো মেয়ের ভ্যাকসিন ছিল, লাস্ট ভ্যাকসিন। তা ওকে ভ্যাকসিন করিয়ে নিয়ে আসলাম গোলঘর হসপিটাল থেকে। আর ভাবলাম যে এখান থেকে কিছু পাবো কি পাবো না জানি না, তো একটু বাজারের দিকে যাই, গোলঘর বাজারের দিকে গিয়ে একটুখানি মাংস নিয়ে আসি। তাহলে এত বেলায় তো রান্না করবো, মাংসটা রান্না করলে আমাদের দুবেলা হয়ে যাবে। আর ওর বাবা এবেলা দুপুরবেলা আসবে না, ওর বাবা কাজে গেছে, আসবে সন্ধেবেলা, দুপুরে ভাত খাবে না। তো শুধু মাংসটা রান্না করলে ছেলে মেয়ে আমি এবার আর কিছু করবো না, হয়ে যাবে। আর রাত্রিবেলা একটুখানি থাকবে। তো মাংসের দোকানে মাংস নিলাম। এই মাংসটার কালারটা দেখুন আর এই মাংসের কালারটা দেখুন, দুটো পাশাপাশি। মাংসটা আমি যখন ধুচ্ছি প্যাকেট থেকে বের করে, টাটকা মাংসটা কি এরকম হয়? এই যে কেমন থ্যাল থ্যাল করছে। আর টাটকা মাংসটা দেখুন, একই তো মাংস আমি ধুলাম, কতটা তাজা মাংসটা, ফ্রেশ কতটা। আর এই যে এই মাংসটা দেখুন, দুটো মাংস কি এক? এই যে মাংসটা কি করে দেখাবো, এই যে মাংসটা এরকম ছোট ছোট ছিল না, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ওই চিলি চিকেন করার আগে যেভাবে ম্যারিনেট করা হয় ভিনিগার টিনিগার দিয়ে, আমি ভাবলাম ওইভাবে করে নিই, করে মাংসটা খাওয়া হয়ে যাবে, কেন ফেলে দিতে হবে নাহলে। আমি চাইলাম একটা লেগ পিস আর একটা বডি, যা হবে তাই আমাদের হয়ে যাবে, মেয়ে তো আর অত খেতে পারে না। তো মাংসটা নিয়ে আসার পর এরকম দেখে আমি কি করলাম, এই মাংসটা এই হাড়টা বাদ দিয়ে, এই আমি তো দুটো লেগ পিস চাইনি, আমি একটাই লেগ পিস চেয়েছি, এটা কেন দিল আমি বুঝলাম না। এরকম আমি ছাড়িয়ে নিয়ে এটাকে করলাম ওই একটুখানি চিকেন পকোড়া মতন করে দেবো। ছেলে বললো মা তাহলে এই মাংসটা হয়তো বাসি হতে পারে, তাহলে মাংসটা ওটার মধ্যে দিও না, তাহলে খেতে ভালো হবে না। তো আমাকে বলেছিল ছেলে যে মা বুড়ি বটতলা থেকে নিয়ে নিও, এখান থেকে নিও না। তাই আমি ভাবলাম মেয়েটাকে ইঞ্জেকশন করাবো, আবার এতটা তো মেয়েকে কোলে করে নিয়ে বাড়ি অবধি আসা তো সম্ভব না, কষ্ট হয়। আর একটা টোটো ধরলাম, বাড়ির সামনে নামিয়ে দিল, আমাকে আর হেঁটে আসতে হলো না। সেই জন্য আমি নামবো না বলে আমি ওই একটা টোটো ধরবো বলে মাংসটা ওখান থেকে নিলাম। আর এইরকম করে যে ঠকায়, আমি তো ভিডিওটা তো ছাড়বো, জানি না যে যার কাছ থেকে নিয়েছি সে হয়তো দেখবে না, কিন্তু আরও অনেক মানুষ আছে যারা এরকম মাংসের মানে ব্যবসা করে, যাদের এরকম ব্যবসা, এই ধরনের কাজগুলো কিন্তু করা উচিত না। ওই যে আমি পয়সা দিয়ে জিনিসটা তো কিনে নিয়ে এসেছি, আমার এই 2 পিস 3 পিস তারা হয়তো বিক্রি করে দিচ্ছে তার সুবিধার জন্য, কিন্তু আমার এই পুরো মাংসটা তরকারিটাই পুরো নষ্ট। বা দুপুরবেলা আমি একটা আজকে তরকারি করবো, একটাই তরকারি করবো, খাওয়াটাই নষ্ট ছেলে মেয়ে নিয়ে। এই কাজগুলো কি করাটা ঠিক?
মা, খাও, আমি যাবো না।
কি বলবো, তো মাংসের মধ্যে আলু দেবো পরিকল্পনা ছিল না, এখন এরকম পরিস্থিতি দেখে এই যে আলু দিতে হলো, আলু ভাজছি।
আমি যাবো না, তুমি
তো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, একটু সামান্য জল দিয়ে দিয়ে কষাবো। আর আগেও বলেছি আমরা ওই আদা বাটা, এই জিরে বাটা, ধনে বাটা এগুলো খাই না সব কিছুতে, জ্যান্ত মাছ হলে তখন খাই। তো আমি শুধু আদা রসুন বাটা, টমেটো আর এই পেঁয়াজ। আজকে আমি ফোড়নও কিচ্ছু দিইনি, সে গোটা গরম মশলা বলো, তেজপাতা, তেজপাতা শেষ হয়ে গেছে আজকে, আমার তেজপাতা নেইও, আর কিচ্ছু ফোড়ন দিইনি আজকে, সাদা মাটা রান্না। আর এখানে সেই চিকেনটাকে একটু ময়দা আর বেকিং পাউডার আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, চিলি সস ছিল কিন্তু আমি দিইনি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা, ভিনিগার দিয়ে একটা ডিম দিয়ে দেবো, দিয়ে মেখে ফ্রাই করে দেবো, ছেলে মেয়ে বসে খেয়ে নেবে। পরে দেখাচ্ছি মেখে। তো এখানে ওই চিকেনটা মেখে রেখেছি আর কি, এটা শুধু ভাজলেই হয়ে যায়। লাইটারটা রাখো। আর এখানে মাংসটা কষাচ্ছিলাম, যখন মাংসটা মশলার মধ্যে দিয়েছি তখন আর দেখানো হয়নি। আসলে ওর বাবা পাখার কাজ করে তো, তো একজন পাখাটা নিতে চলে এসেছিলো, আর এদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছিলো, ওই জন্য মাংসটা দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি ওই সময়টা। তো মাংসটা কষিয়েছি, অল্প জল দিয়ে দিয়েছি, এই জলটা শুকিয়ে পুরো শুকিয়ে যাবে, তারপর তেল ছাড়বে, তারপর আবার নতুন করে আলু দিয়ে কষিয়ে জল দেবো।
দুষ্টু করবি না। তো এখানে এই মাংসটা কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়েই দিয়েছে। এবার আলুটা দিয়ে দেবো। মেয়েরা বায়না করছে, থাকতে চাইছে না, একটুখানি শুকনো হলে দিলে ভালো হতো, তো এখনই দিয়ে দেবো। পড়ে যাবি কিন্তু মিঠি, পড়ে যাবি। দেখ আমি রান্না করছি কিভাবে, আমার কোলের মধ্যে ঢুকে বসেছ। কেন দেখতে পাবে না?
দেখতে পাবো না।
দেখো
দেখো
দেখো,
দেখো, tata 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 tata
রান্না করতে করতে করলে না খালি কাঁপতে থাকে ক্যামেরাটা।
টাটা।
টাটা।
আমার যাবে,
কে সাবধানে যাবে?
যাবে, যাবে না।
তোকে বলেছি রান্না করার সময় তুই দিতে হবে।
টাটা বন্ধু, টাটা।
নাড়া দিস না আমাকে, আমাকে নাড়া দিস না। ও এখন বুঝলাম, আমি ভিডিও করছি ওই জন্য সমানে বলতে যাচ্ছে। টাটা বন্ধুরা, টাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
করে যায়
আচ্ছা ঠিক আছে, এবার জল দিয়ে দেবো।
পাথর দিয়ে দেবো।
তো এখানে মাংসটা যখন কষাই, কষানোর পরে জল দেওয়ার সময়টা দেখানো হয়নি, কারণ ওই মেয়েটা ভ্যাকসিন করে এসছে, ওই চিৎকার করেই যাচ্ছে, শরীরের মধ্যে একটা অস্থির করছে, খালি সমানে কেঁদেই যাচ্ছে। তো ওই সময়টা আর মানে ইয়ে করেছিল, মোবাইলটা পড়ে গেছিলো, আর আমি ভিডিও করতে পারিনি, জলটা দেওয়াটা দেখাতে পারিনি। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, আজকে সর্ষের তেল দিয়ে ইয়েটা ভাজবো চিকেনটা। এই যে মেখে রেখেছিলাম। আজকে বিকেলে আবার একটু বেরোনোর আছে। কি বলো, কে বকে দিয়েছে? কাকে বকে দিয়েছে?
সর, ওই যে মাংস, চিকেন, হ্যাঁ।
কি হবে? একটু
আচ্ছা ভাজি, তারপরে দেবো, হ্যাঁ ঠিক আছে।
যাবো।
তুমি খাবে?
হুম।
ঠিক আছে, হয়ে যাক তারপর দেবো, হ্যাঁ। হুম
Hello, hello,
হুম,
hello.
ভাজা হয়ে যাক তারপর দেখাচ্ছি। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট, এখন মিঠিকে খেতে দিয়ে দেবো। আজকে সকাল থেকে ওর খাওয়াটা ঠিক হয়নি মিঠির, তো এখন খাইয়ে দেবো ওকে। আর তো ভ্যাকসিন নেওয়ার বলছে 4 ঘন্টা পর স্নান করতে হবে, তো ভ্যাকসিন নিয়েছো 11:30টার সময়, তাই হিসাব করে দেখতে গেলে 3:30টার সময় স্নান করাতে হবে। তো দেখি ওয়েদারটাও তো ঠিক নেই, 4টের সময় 3:30টার সময় গাটা মুছিয়ে দেবো, ভাত খাইয়ে দিই।
Hello, মা।
ওটা সুজি সোনামা, চলো তোমার ভাত দিয়ে দিই।
আমি হাঁটতে হাঁটতে করবো কেন?
আচ্ছা ঠিক আছে, দে না একটু খাই, কোনোদিন খাইনি, একটু দে।
বলো।
হুম, এইটুকু এইটুকু এইটুকু। দাদা ভাইকে দে একটু। কই দাদা ভাইটা কই? দেখ কতটুকু দিয়েছে দেখ। প্রসাদ নমস্কার করে খা।
চল তুমি তো।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর সবাই খুব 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 ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন অন্য কোনো একটা ব্লগে।